রাষ্ট্রের আপত্তির জায়গাটি কোথায় ছিল জয় বাংলা জাতীয় স্লোগান?
প্রথম আপত্তির যে বিষয়টি সেটি হচ্ছে যে এটি সম্পূর্ণভাবে একটি পলিসিগত, নীতিগত বিষয়, সিদ্ধান্ত যেটি নিবে পার্লামেন্ট অথবা যেটি নিবে সরকার, মন্ত্রিপরিষদ হোক, সরকার হোক, এবং একটি দেশের জাতীয় কোনো কিছুকে ঘোষণা করার আগে একটা পপুলার ম্যান্ডেট, অর্থাৎ জনগণের কাছ থেকেও এটা শোনার প্রয়োজন রয়েছে। কিন্তু একটি রিট পিটিশন দাখিল করার মাধ্যমে, পাবলিক ইন্টারেস্ট লিটিগেশনের নামে একটা রিট পিটিশন দাখিল করার মাধ্যমে কোনো প্রকার আইনগত ভিত্তি ছাড়া এটিকে ঘোষণা করে দেওয়াটা আইনগতভাবে বৈধ নয়। এটি ছিল হচ্ছে আমাদের মূল প্রতিপাদ্য বিষয়। এবং আরেকটি যেটা ব্যাপার রয়েছে সেটি হচ্ছে যে আমাদের বর্তমানের যে সংবিধান, সেটি যখন তৈরি করা হয়েছিল 1972 সালে, তখন আমাদের যারা ফ্রেমার্স অফ the constitution ছিলেন তারা সবকিছু ভেবে চিন্তে আমাদের অনুচ্ছেদ 4-এ, আর্টিকেল 4-এ জাতীয় কি কি হবে সেগুলোকে উল্লেখ করে দিয়েছেন। তার মধ্যে জয় বাংলা ছিল। এবং পরবর্তীতে আর্টিকেল 7-এর ক দিয়ে এই বিষয়ে কেউ কোনো প্রশ্ন করতে পারবে না, 7-এর খ দিয়ে কেউ কোনো প্রশ্ন করতে পারবে না, কেউ এটাকে পরিবর্তন করতে পারবে না, এখানে কেউ কোনো কিছু নতুন করে অন্তর্ভুক্ত করতে পারবে না, এরকমও সিদ্ধান্ত দিয়েছে। তো এই সিদ্ধান্ত থাকার পরে আদালত জোর করে কারো উপরে কোনো কিছু চাপিয়ে দেওয়া, এরকম জাতীয় কোনো বিষয় চাপিয়ে দেওয়া এখতিয়ার থাকে।
অনিক ভাই, একসময় এই জয় বাংলাটা মুক্তিযুদ্ধের সময় জয় বাংলা স্লোগানটা ছিল, কিন্তু পরবর্তীতে আমরা দেখেছি যে, আর আপনি কি মনে করেন কিনা আওয়ামী লীগ সরকার আসলে এই জয় বাংলা কিন্তু তাদের দলীয় স্লোগান হয়ে গিয়েছিল, সেটা কি আসলে সব দলের উপরে চাপিয়ে দেওয়ার চেষ্টাটা ছিল কিনা?
জি, অবশ্যই মুক্তিযুদ্ধের সময় আমাদের মুক্তিযোদ্ধারা জয় বাংলা ব্যবহার করেছেন। এটি আমাদের সবার কাছে অত্যন্ত, কি বলবো, শ্রদ্ধার এবং একটা পবিত্র বিষয়। কিন্তু মানুষের যে স্বাধীনতা রয়েছে এবং পরবর্তীতে যেটা দেখেছি আমরা সেটা হচ্ছে যে সময়ের বিবর্তনে এই যেটি আমাদের সকল মুক্তিযোদ্ধার মুখে ছিল সেটিকে তারা একটি দলীয় স্লোগানে পরিণত করেছে। বলতে পারবে, আমি আইনগতভাবে আপনাকে বলতে পারি, সরকারের ভিউ পয়েন্ট তো আমি এখানে রিলিভ করার জন্য নেই।
আচ্ছা, আপিল তো মঞ্জুর হলো, পরবর্তীতে
আপিল মঞ্জুর হয়নি, আপিলের অনুমতি
মঞ্জুর হয়েছে।
হ্যাঁ, এরকম কি হতে পারে যে জয় বাংলা একসময় মুক্তিযুদ্ধের স্লোগান ছিল, মানে আজকে এই স্থগিত হওয়ার ফলে একটা মিস মেসেজ যেতে পারে কিনা যে মুক্তিযুদ্ধের চেতনা থেকে সরে আসা হলো, এরকম কোনো কিছু?
Not at all, not at all. মুক্তিযুদ্ধের সময় শুধু জয় বাংলাই যে একমাত্র স্লোগান ছিল তা কিন্তু নয়।